হারায় গেলাম দুনিয়ার সামান্য পোশাকের জন্য। এই সুতার পোশাক, জান্নাতে তো আলোর সুতার পোশাক হবে, কাপড় হবে আলোর সুতা দিয়া, কেমন আলোকিত হবে। আল্লাহর রসুল তো বলছেন, এটাই তো সত্য। ডেলি তো একবার চেঞ্জ করবে না, সত্তর বার কাপড় চেঞ্জ করবে, চব্বিশ ঘন্টায় সত্তর বার। বলো পার ঘন্টায় কয়বার হয়? পড়াবেও আল্লাহ, খোলাবেও আল্লাহ, পড়ার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না। এরকম ভাবে হ্যাঁ, কোনটা শোনামো তোমাদেরকে, সময়ও তো কম। বিদায় আমাদের বাবা উচিত, দুনিয়ায় যেমনই পজিশন থাকুক না কেন, অবস্থান থাকুক না কেন, পরিচয় থাকুক না কেন, পরিচিতি থাকুক না কেন, সেলিব্রিটি হোক না কেন, আল্লাহর কাছে সেলিব্রিটি কিনা, আল্লাহর কাছে সেলিব্রিটি আল্লাহর কাছে হওয়ার জন্য কোনো বিত্তশালী হওয়ার প্রয়োজন নাই। একটা কাহিনী দেয়া দেখি বুঝে আসে কিনা। ভিক্ষুকের গায়ে থাপ্পড় বসায়া দিছে যুবক, ভিক্ষুক কিচ্ছু বলে নাই, কোনো প্রতিবাদ করে নাই, প্রতিরোধ করে নাই, শুধু উপরে তাকায় ঠোঁট দুটা নাড়ায়া দিছে। নাড়াইতে দেরি, যুবক মরতে দেরি হয় নাই। ইমাম গাজালি না লেখলে কোনোদিন বলতাম না, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন বিদায় বলতেছি। উনার জমানার কাহিনী, যুবক মরতে দেরি করে নাই, দুনিয়া জিজ্ঞাসা করছে, করলে তো করলে কি, তুমি এটা কি কাজ করলে? আমি কিচ্ছুই করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে। বলছে কিসের প্রেমের খেলা, এখানে আবার প্রেম আসলো কোত্থেকা? বলে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই। ভিক্ষুক বৃদ্ধ কালে থাপ্পড় বসায় দিছে যৌবনী শক্তি দিয়া, আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে নাই, উনি জান নিয়ে আনিছে। সত্য এটাই, এটার নাম ফেমাস, এটার নাম সেলিব্রিটি, এটার নাম সেলিব্রিটি। সময় ফেরেশতা নাইমা আসবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সেলিব্রিটি, সেলিব্রিটি এটার নাম। লাশ কবরের পাশে নিবে আর কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হতে দেরি হবে না। হ্যাঁ, অটোগ্রাফ নেওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক না? পদস্থ ব্যক্তি দেখলে একটা সেলফি নেওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক না? এটার নাম সেলিব্রিটি না, এটার নাম ফেমাস না, এটার নাম না, এটার নাম ফেমাস। যে জমিন দিয়া হাঁটবে আর জমিন নিচের থেকে বলবে মাতা মাসিরুকা ইলা বাতনি, তুই আমার পেটে কবে আসবি, আমি তোকে আপ্যায়ন করব, আপ্যায়ন। এটার নাম হলো সেলিব্রিটি। মরার সময় ফেরেশতা বলবে, সবাই কবর দিতে দেরি, এখানে একজনও নাই, একজন। মা বাবা যাদের মারা গেছে, ডেলি এক মিনিটের জন্য নির্জনে যে হাত দুটা উঠায়া চোখে পানি না আসলো, কান্নার একটু ভান করে আল্লাহকে বলে, আল্লাহ বাবা চলে গেছে, একটু দেখা এখানে। এতটুক শব্দ কেউ বলে না এখানে, কেউ অভ্যস্ত না।
সেলিব্রিটি এটার নাম। ফেরেশতা মরার সময় কানে কানে বলবে, দুনিয়ার মুর্দা ব্যক্তি শুনবে আর কেউ শুনবে না। নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়াওয়ালারা কবর পর্যন্ত যাবে, তারপরে চলে আসবে, চিরদিনের জন্য তোকে ভুলা যাবে। ব্যস্ততা ওদেরকে এরকম ঘিরা নিবে যে এক চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিটের জন্য তোকে স্মরণ করবে না, এক মিনিটের জন্য। একজনও তো এখানে নাই যে এক মিনিট ডেলি বাবার জন্য হাত উঠায়, মার জন্য হাত উঠায়, নির্জনে বসা ডেলি অভ্যস্ত, হাত না উঠাক এক টাকা ডেলি মা বাবার জন্য দান করে, এক টাকা, এটা অভ্যাস। যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত দিন শুরু করবে না, কাজ শুরু করবে না, এরকম অভ্যাস তো কারো নাই আছে। ফেরেশতা কানে কানে বলবে, এটার নামই সেলিব্রিটি, কানে কানে বলবে নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। মরছিস তো বটে, মরবে তো তুমি এখন বটে, একটু পরেই দেখবে দুনিয়ালাদের চিত্র তুমি দেখবে। আমরা ওদের মতো না, আমরা দুনিয়াতেও ছিলাম, আখেরাতেও তোমাকে প্রটোকল দিতে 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 জান্নাতের গেটে নিয়ে তারপরে সালাম দেব, সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমরা ওইখানে নিয়ে তোমাকে সালাম দিয়া ফেরত আসবো, এর আগে আসবো না। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি সুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরে এটা তো ফেরেশতার সালাম যুবক, আল্লাহ তো তোমাকে সালাম দিবে, নাহলে কোরআন কেন বলবে সালাম কাওলাম মির রব্বির রহিম? রব যখন তোমাকে দেখবে তখন রবও তোমাকে সালাম দিবে, সালাম। আসো আজকে একটু চিন্তা করি, শেষ জায়গায় চলে আসছি, চিন্তায় বিকাশ ঘটবে, নাইলে ঘটবে না। এই জীবনটা শেষ হয়ে যাবে, বিশ বাইশ বৎসরের যৌবন একদিন শেষ হয়ে যাবে, আর কেউ তোমার দিকে তাকাবে না, কেউ ফুলের মালা দিবে না। বললে তো বুড়ারা রাগ হয়ে যাবে, মা বোনরাও হয়তো রাগ হয়ে যাবে। বলে ফেলমু? হুম, হ্যাঁ বলবো? আরে দুনিয়া তো এই রীতি, যার কাছে সব হারায়া দিয়া বুড়া হইল, হের কাছে গেল এখন কয় ওই বুড়া সর, হের কাছেও আকর্ষণের পাত্র না, যার কাছে সব হারায়া দিছে, ঠিক না? হুম, কি সব তো এর ওনার কাছে হারাইলাম, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, নাইলে আমিও তো চিরকুমার থাকতে পারতাম, ঠিক না? সব তো ওনার কাছে হারাইলাম, এখন ওনার কাছেও কোনো ভ্যালু নাই।
কি রাগ হয়ে গেল বুড়ারা মনে হয়, মা বোনরা শুনলে তো আরো রাগ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, সত্য তো এটাই। যৌবন শেষ হইতে দেরি, তোমার বেলু শেষ হইতে দেরি হবে না। রূপসীর রূপ শেষ হইতে দেরি, বেলু দেরি শেষ হইতে দেরি হবে না। বিদায় আসেন, কথা লম্বা না করে আজকে চিন্তা করি আল্লাহর কাছে পজিশন কতটুকু, আল্লাহ আমাকে চিনে কিনা। সারা দুনিয়া চিনে তাতে কি আসে যায়, আল্লাহ চিনে কিনা। আল্লাহ যাকে চিনবে, আল্লাহর কাছে যে আল্লাহর কাছে যে পজিশন পাবে, অবস্থান পাবে, পরিচয় পাবে, পরিচিতি পাবে। হয় বেলাল, যার বাড়ি যতবার দেখছি ততবারই চোখে পানি আসছে। আমি তো এই পর্যন্ত ছয়বার দেখছি, আরো মন চায় উড়া যাই ওইখানে, গেলেই চোখে পানি আসে, ভিতরে একটা বাবার চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল তুমি কোথায়, দুনিয়া কোথায়। কেমন কেমন পজিশন আল্লাহর কাছে। হ্যাঁ, জমিনে হাঁটে জান্নাতে পদধ্বনি হয়। ওলামারা মানবে কি মানবে না জানি না, আমি আমার ভঙ্গিতে বলি, বেলাল মনে হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইতে চাইছেন আপনি কোথায় ঘুরতেছেন দুনিয়ার কেউ জানে না। যেই ঘর থেকে গেছেন ওই ঘরালারও জানে না, দুনিয়ার কেউ জানে না। আপনি ভাবছেন সবাইকে ফাঁকি দিবেন, দিছেন ফাঁকি আবু বকরকে, হইতে পারে ওমরকে, ওসমানকে, আলীকে, দুনিয়াবাসীকে, কিন্তু আমি কালো হইলে কি হবে, আমাকে ফাঁকি দেওয়া চলবে না। আমি তো আপনার আগে আগেই জান্নাতে চলবো, আপনার আগে আগেই আমি চলবো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এটার নাম হলো পজিশন। মদিনার থেকে দূরে যাইতে দেরি, আজ পর্যন্ত কয়জন রে আল্লাহ রসুল ডাইকা মদিনায় নিয়ে গেছে? শুনি তো নাই। গোস কুতুব তো দুনিয়ার থেকে কম যান নাই, কাউকে তো ডাইকা নিয়ে যান নাই। হয়তো দেখা দিছেন মানি, কিন্তু ডাইকা তো নিয়ে যান নাই। বেলাল মদিনা ছাড়তে দেরি, চতুর্থ মাসে স্বপ্নে যায় ডাইকা আনতে দেরি করেন নাই। মা বালুকায়া বেলাল আল্লাহ তাজুরুনা, কি হইল, আমাদের সাক্ষাতে কেন আসো না? আজকে কবর সিরিয়ার রাজধানী দামেশকে, কেয়ামতের দিন উঠবে তো আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে। ইয়াখরুজু তাহতা কদমি, আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে, উঠেই আজান দিবে, সারা দুনিয়া কেয়ামতের মাঠে যাবে পায়ে হাইটা উলঙ্গ, বেলাল যাবে লাল উটের উপরে চড়ে। কেয়ামতের দিন আল্লাহ বেলালকে ডাকবে আর বলবে, বেলাল তোকে বাঙ্গায়া দুনিয়ার মানুষ বহুত খাইছে। মাঝে মাঝে আমরা দেখি না বেলালি আজান, ঠিক না? কি আপনারাও তো শোনেন না, শোনেন না? হ্যাঁ, আল্লাহ কিয়ামতের দিন ডাকবে আর বলবে, আদ্দিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দে, দুনিয়া শুনুক তোর আজানের সুর কিরকম।
বাস্তব বেলালি আজান কি এটা দুনিয়া শুনো, আমি চাই দুনিয়াকে শোনাই। আল্লাহ রসুলের বোরাক আনবে, সমস্ত চক্ষু উঠা থাকবে, জিবরিল পর্যন্ত আশা রাখবে আমাকে ডাকে কিনা, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে ডাকে কিনা। আল্লাহ কাউকে ডাকবে না, আল্লাহ তো ডাকবে আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? খুদ ওয়া সুক ইলাল জান্নাহ, রশি দড়ো আর জান্নাতের দিকে টানতে থাকো। এটার নাম পজিশন। হ্যাঁ যুবক, কিসের পিছে পড়ে আসো? চোখে তো আল্লাহ আঙ্গুল দিয়া দেখায়, এক মাসের কিছু বেশি হইলে হইতে পারে। যুবকরা তো আমার চেয়ে ভালো জানে, এক মাস আগেই তো এক সেলিব্রিটি আত্মহত্যা করলো, ঠিক না? তোমাদের মোবাইলও মনে হয় আর ছবি আছে, ঠিক না? না নাই? নায়িকা এক মাস আগেই তো আত্মহত্যা করলো, না করলো না? হ্যাঁ, এক মাস আগে আত্মহত্যা করলো। এটার নাম সেলিব্রিটি, এটার নাম সবকিছু থাকা সত্ত্বেও নিজের পিস্তল নিজের মাথায়। হায় হায় হায়, আমি দুনিয়ার বড় বড় সেলিব্রিটি চিনি। লস এঞ্জেলিসে সেলিব্রিটিদের নাম পিতলে লেখা জমিনের ভিতরে খোদাই করা আছে, জমিনের ভিতরে রাখা আছে। লস এঞ্জেলিসে এক জায়গায় আমেরিকান যত সেলিব্রিটি, আমি একটা একটা করে দেখাইতে পারবো কয়জন আত্মহত্যায় মরছে। শুধু একজনের নাম দেওয়ালে আছে, মোহাম্মদ আলী কেলে। ওরটা মাটিতে লাগাইতে চাইছিল, ও বলছে নো, আমারটা মাটিতে চলবে না। বলছে কেন? বলছে আমি মোহাম্মদ, মোহাম্মদ মাটিতে গাড়া চলে না। সে আমেরিকান প্রশাসনকে বাধ্য করছে, ওনারটা দেওয়ালে লাগানো আছে, দেওয়াল। আমাকে তো চিনাইতে হবে না, আসো না, চলো আজকে তওবা করি। করবা? হ্যাঁ, সবাই রাজি? রাজি? কে কে রাজি দেখি? তাইলে তওবা করেই ফেলি। আল্লাহ কিন্তু প্রথম আকাশে তওবার জন্য ডাকতেছে। দুই হাত উঠায় বলি, মালিক ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আমরা তওবা করলাম, আমাদের অতীতটাকে মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। অন্তরালের মা বোনদেরকে বলবো আজকে তওবা করেন, নামাও নামাও নামাও। আর আজকের থেকে ভাবতে শুরু করো, চিন্তা করতে শুরু করো যে আল্লাহর কাছে পজিশন কি করে অর্জন করতে পারে। এই উম্মতের জন্য বেশি পরিশ্রম না, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। যদি খাটাইতে চাইতেন তাহলে আমাদেরকে হাজার বছর বয়স দিতেন। প্রিয় পাত্রকে বেশি খাটাইতে চায় না। হ্যাঁ হ্যাঁ, বাপ যদি সবল হয় তো বাচ্চাকে বোঝা উঠাইতে দেয় না, তুই রাখ আমি উঠামো, তুই বাচ্চা মানুষ। আল্লাহ এই উম্মতকে ভালোবাসে, এই জন্য ষাট সত্তর বছর বয়স দিয়েছেন, বেশি খাটাইতে চান। আবার ষাট সত্তর বছর দিয়া ভাবছেন বেশি দিয়া ফেললাম মনে হয়, তো দুই পর্বে আবার কমায়া দিয়েছেন, কনসিডার করছেন। পনেরো বছর পর্যন্ত মাপ নিষ্পাপ থাকে, যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হয় নিষ্পাপ।
আর চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় ততক্ষণ কলম উঠায় ফেরেশতা বসে থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। এই উম্মতকে বেশি খাটাইতে চায় না। এই উম্মতের জন্য আল্লাহ বড় মেহেরবান, বড় দয়ালু। কতটুকু ভালোবাসে এটা বর্ণনা দেওয়ার সময়ও নাই, আর বর্ণনা দিয়ে বুঝানো যাবে না যে কতটুকু ভালোবাসে। একটা শুধু বলি, সারা দুনিয়ার মাদের মমতা যদি এক জায়গায় করা হয়, সারা দুনিয়ার মাদের মমতা, যেই দিন থেকে মা দুনিয়াতে অস্তিত্ব নিছে আর যেই দিন থেকে মা দুনিয়ার থেকে বিলুপ্ত হবে, সব মাদের মমতা যদি এক করা হয়, আল্লাহ বলে এক বন্দাকে আমি এর চেয়েও সত্তর গুণ বেশি ভালোবাসি। আরেকটা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আব্দুল কাদের জিলানী লেখছেন, শুকুর উঠেই একটা চিৎকার দিয়া বলে আলহামদুলিল্লাহ ইল্লাযী খালাকানি আবতারা খালকি, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছেন, তারপরও তো করছেন, দুনিয়াটা দেখার সুযোগ হয়েছে, তৈরি না করলে কোত্থেকে দেখতাম। হায় হায়, পায়ে হাত রাখে, পড়বো তো নামাজ, ওয়াদা, কে কে ওয়াদা করতে পারি দেখি। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলবো শুধু। ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাইতেছি, এটা আমাদের ইমানি দায়িত্ব, কিন্তু সাথে সাথে আরো কিছু কাজ করণীয় আছে আমাদের। তাইলে ওদের কাঁধে আমাদের কাঁধ লাগবে, নাইলে লাগবে না। সেটা হলো ডেলি দুই রাকাত সালাতুল হাজত ওদের জন্য পড়া চাই। পারবেন পড়তে? কে কে পারবেন দেখি? ডেলি ডেলি, মাঝে মাঝে না, নামান নামান, ডেলি পড়তে হবে, এটা আল্লাহর হুকুম। ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ। আর দ্বিতীয়, ডেলি ওদের জন্য দুই টাকা সদকা করা চাই। আর সদকা তো তারুদ্দুল বালা, বিপদকে দূরীভূত করে সদকা। মুসলমানদের জন্য এর চেয়ে বড় বিপদ বর্তমানে নাই। ওরা জিতা গেলে বাইতুল মুকাদ্দাসকে ভাঙ্গা ফেলবে, আর ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে। শুধু আজকে না, পনেরো বছর আগের থেকে ওরা সাইনবোর্ড টানায় রাখছে। ওইখানে সাইনবোর্ড লাগানো আছে, ইস্তাকবিলু রসুল আল আমান। ওরা নিরাপত্তার দূত বলে দাজ্জালকে, মাসিহা বলে। ওরা এটাকে ভাঙবে আর ওর জন্য রাজপ্রাসাদ বানাবে, মন্দির বানাবে। এই জন্য আমাদের ডেলি দুই টাকা সদকা করা উচিত। করবেন? কে কে করবেন দেখি? হ্যাঁ, সত্য? যদি আমি বলি এই মুহূর্তে আমি নিয়ে যাব না, আর এটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, এই মাদ্রাসায় এটা ব্যবহারের যোগ্য, মাদ্রাসায় ফান্ড অবশ্যই আছে, সৎকার ফান্ড এখানে আছে, আজকের থেকে যদি আমরা শুরু করি, হইতে পারে রাত্রের এখন সাড়ে বারোটা বাজতে চলছে, বারোটা সাতাইশ, হয়তো আজকের সৎকা আল্লাহ যদি আমাদের কবুল করেন, আর এই কবুল সৎকা হতে পারে এরকম একটা পাওয়ার হয়ে ইসরায়েলের উপরে পড়বে, কালকে সূর্য আমাদেরকে এরকম একটা নতুন খবর শোনাবে যে আমরা খুশিতে বাগ বাগ হয়ে যাব।
তুই একটা উদাহরণ দিলে দেখি বুঝে আসে কিনা। আল্লাহর রহমতের ছোঁয়া যদি না লাগতো তো আপনি মানুষ হিসাবে অস্তিত্ব নিতেন তো নিতেন কি করে? আমাকে বলুক কেউ যে আল্লাহর রহমতের ছোঁয়া ছাড়া আমি মানুষ হয়ে গেছি। আল্লাহর রহমতের ছোঁয়া না লাগলে আমি মানুষ হইলাম কি করে? সৃষ্টির ভিতরে সেরা হইলাম কি করে? কুদরতি হাতের ছোঁয়া মার পেটে থাকাকালীন দশ মাস পাইলাম কি করে? শ্রেষ্ঠত্বের মুকুট আমার মাথায় লাগলো কি করে? দুনিয়ার আধিপত্যটা আমার হাতে উঠায়া দিলেন কি করে? হুজুরের সামনে বলতেও ভয় পাইতেছি, তারপরও বইলা ফেলতেছি। আল্লাহ মানুষকে সাজাইতে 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 একটা পর্বে আসছে যে আল্লাহ নিজেই বলতেছে, মানুষ তোর প্রেমে আমি পড়া গেলাম।